আসসালামু আলাইকুম। একদম হচ্ছে অফার প্রাইসে কিন্তু আজকে এই সিকোয়েন্স ড্রেসগুলো থাকবে, যেটা হচ্ছে একদমই প্রিমিয়াম মানের যে প্রোডাক্টগুলো আপনাদের অফার প্রাইসে মাত্র হচ্ছে 400 টাকা এই প্রোডাক্টগুলো আমরা দিব, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেলার আছেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 400 টাকা। সবাই হচ্ছে দ্রুত জয়েন করবেন। এক এক করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। পাঠান বাজার আপনাদেরকে যে অফারটা দিচ্ছে এটা কিন্তু সীমিত সময়ের অফার। এই প্রোডাক্টগুলো কিন্তু একবার এইবার শেষ হইলে, এই স্টকটা শেষ হলে কিন্তু আর পাবেন না, কারণ এবার কিন্তু আমাদের কাছে একদমই কম কম পরিমাণে স্টক আছে। তো দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। দেখেন সবাই দ্রুত লাইভটাতে জয়েন করবেন, লাইভটা শেয়ার করবেন। এগুলো প্রতিটা প্রোডাক্ট হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা দিচ্ছি মাত্র 400 টাকায়। সিঙ্গেল এক পিস যদি নেন সেক্ষেত্রে 450 টাকা, এবং যারা হোলসেল নেবেন 6 পিস যারা নেবেন 6 পিস মিক্স করে নিলেই পেয়ে যাবেন মাত্র হচ্ছে 400 টাকায়। দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমি খুলে খুলে দেখাবো, খুবই সুন্দর প্রোডাক্ট। আপনারা হচ্ছে লাইভটার সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করবেন, সবাই হচ্ছে কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। প্রোডাক্টগুলো হচ্ছে খুবই সুন্দর। দেখেন এই যে এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে, একটু দেখেন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, যেটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। সবাই দ্রুত জয়েন করবেন, লাইভটা শেয়ার করবেন। মিরপুর শোরুমে পাওয়া যাবে না, এটা শুধু মেন ব্রাঞ্চে আছে আর চট্টগ্রামে আছে। আমাদের চট্টগ্রাম যে ব্রাঞ্চটা আছে 70 হাজী মহসিন টেলিবাজার মেন রোড, এখানে গেলে পেয়ে যাবেন, অথবা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে আসতে হবে। আমাদের মেন ব্রাঞ্চের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম। এই যেটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হবে হচ্ছে বাটারফ্লাই। এই যে দেখেন, আর এগুলো কিন্তু কটন প্রোডাক্ট হবে না, এগুলো কটন না বা সুতি না, ঠিক আছে? এটা কটন প্রোডাক্ট হবে না, আগে থেকেই বলে দিই। আপনারা হচ্ছে বুঝে শুনে তারপর অর্ডার করবেন। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের প্রোডাক্ট, যেটা একদম অফার প্রাইসে থাকবে। 6 পিস নিলেই পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। যারা হচ্ছে এক পিস নেবেন তারা হচ্ছে 450 টাকায় কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল, যেটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে হাতার কাপড়, এই যে সাইডের যে অংশটুকু দেখতেছেন এটা হচ্ছে স্লিভসের অংশটা, যেটা খুবই সুন্দর। স্যালোয়ারটা হবে হচ্ছে 2.5 গজ, 2.5 গজের স্যালোয়ার হবে। আর বডির এখানে সাইডে আছে হচ্ছে আপনার 27 ইঞ্চি, 27,
দাম কত মাত্র?
মাত্র হচ্ছে 400 টাকা। এটা হচ্ছে 6 পিস নিতে হবে, সিঙ্গেল পিস নিলে 450 টাকা। এই যে দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর এবং কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এক পিস নিলে 450।
আপনারা হচ্ছে একটু লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন।
আজকে হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকেও কিন্তু আমাদের শপটা ওপেন।
24 জন।
আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন আছে।
আরো
5 জন আইছে,
যেটা অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ।
ভাইয়া লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, বুঝছেন?
এটা হচ্ছে সপ্তাহে 7 দিনই ওপেন, সপ্তাহে 7 দিনই ওপেন।
তাহলে মনে করেন যে কন্টিনিউ।
আপনারা হচ্ছে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, মাত্র হচ্ছে 400 টাকা। যারা হচ্ছে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে চান তারাও নিতে পারবেন, তাদের জন্য হচ্ছে 450 টাকা। 400 টাকাটা হচ্ছে হোলসেল প্রাইস। আপনি যদি 3 পিস জমজম লোন নেন এবং 3 পিস এই প্রোডাক্ট নেন, সেক্ষেত্রেও আপনাকে
7 জন।
12 জন।
400 টাকা ধরে দেওয়া হবে, সমস্যা নেই। আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন একটু দেখেন, ওড়না বডি খুবই সুন্দর। যেটা হচ্ছে জামা ওড়না কি সুতি না? এগুলো সুতি হবে না, এগুলো সুতি না, এগুলো সুতি প্রোডাক্ট না, এগুলো সিল্ক টাইপের কাপড় হবে,
ওয়াও,
সুতি প্রোডাক্ট হবে না। আমাদের সুতি 650 টাকার বিবেক সিকোয়েন্স আছে, যেটা হচ্ছে আমরা অফার দিছি।
দেখেন
ওই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারেন যারা সুতি লাগবে।
আপনি বললে আরো জোরে হইতো।
আর যারা সুতি ছাড়া ড্রেস পরেন তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম অফার প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি এগুলো।
আস্তে আস্তে কত কয় না, বিয়ে হয় না।
হ্যাঁ, একদমই অফার প্রাইসে পাচ্ছেন, যেগুলো কিন্তু সীমিত সময়ের অফার। এই প্রোডাক্টগুলো স্টক শেষ হলে কিন্তু আর পাবেন না।
শাহিন ভাই, আমার আবার ডাক আইছে।
এই প্রোডাক্টগুলো স্টক শেষ হলে এই প্রোডাক্টগুলো কিন্তু আর রিস্টক করা হবে না।
আপা, ওই 650 টাকার দুটো থ্রি পিস ওখানে রাখেন, 370 টাকার এই আপা এখানে
প্রোডাক্টগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। আপনারা যেখান থেকে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। ড্রেস সমস্যা থাকলে চেঞ্জ করে দিবেন বলে পরে আর চেঞ্জ দেন না কেন?
হাই ভাই, কেমন আছেন?
আমাদের অফারের প্রোডাক্টে যদি রিজেক্ট থাকে,
আসমা আপু, হাই ভাইয়া, কেমন আছেন? আর বাড়ির সবাই কেমন আছে ভাইয়া?
অফারের প্রোডাক্ট যদি রিজেক্ট থাকে সেক্ষেত্রে হচ্ছে চেঞ্জ পাবেন, অন্যথায় চেঞ্জ হবে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা অফারের প্রোডাক্ট বিক্রি করার আগে বলে দেই যে অফারের প্রোডাক্ট কিন্তু আর চেঞ্জ হবে না।
11 জন, 11 জন,
যদি রিজেক্ট থাকে, সেরা ফাটা থাকে, সেক্ষেত্রেই একমাত্র ওয়ে আপনি চেঞ্জ পাবেন, অন্যথায় কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কাছাকাছি।
আর যদি
7 জন হয়ে গেছে, 9
17 জন।
আমাদের রেগুলার প্রোডাক্ট নেন সেক্ষেত্রে 15 দিনের মধ্যে রিটার্ন পলিসি আছে।
জন, 9 জন। খারাপ না, ভালোই।
আর অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিবে না কেন, আপনি যে যার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তার সাথে যোগাযোগ করেন। যদি আপনার প্রোডাক্ট সেরা ফাটা থাকে অফারের প্রোডাক্ট, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিবে। এখন আপনি প্রোডাক্ট নিছেন অফারের প্রোডাক্ট নিয়ে বলতেছেন ভাই ভালো লাগে না, চেঞ্জ করে দেন, তাহলে তো হবে না। অফারের প্রোডাক্ট কিন্তু আমরা লসের প্রোডাক্ট, আমরা লসে দিয়ে দিই।
13 জন।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একবার যাওয়ার পরে পরবর্তীতে আবার কিন্তু এটা ঝামেলা। সেক্ষেত্রে আমরা কিন্তু অফারের প্রোডাক্ট চেঞ্জ দিই না, শুধুমাত্র সেরা ফাটা থাকলে চেঞ্জ পাবেন অফারের প্রোডাক্ট, অন্যথায় কোনো চেঞ্জ নাই, অন্যথায় কোনো চেঞ্জ নাই। এই প্রোডাক্টগুলোও সেম, এই প্রোডাক্টগুলোও কিন্তু সেম, কোনো রিটার্ন হবে না, কোনো চেঞ্জ হবে না। এগুলো হচ্ছে আপনি যদি সেরা ফাটা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ই করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন, অন্যথায় হবে না, ঠিক আছে? আমাদের রেগুলার যে প্রোডাক্ট ওইগুলো আপনি চাইলে নিয়ে 15 দিনের মধ্যে আবার রিটার্ন করতে পারবেন, 15 দিন পর্যন্ত সময় আছে আমাদের রেগুলার প্রোডাক্টে।
কিন্তু অফারের প্রোডাক্টে কিন্তু আমরা এরকম সুযোগ দিই না। আমি চারটা ড্রেস নিয়েছি, 2 পিস একটা সমস্যা, যদি সমস্যা থাকে যে নাম্বারে যোগাযোগ করছেন, যে নাম্বার অর্ডার করছেন সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিবে। এটা না করলে আপনি আমাদের সলিউশন নাম্বারে যোগাযোগ করবেন, এটা অবশ্যই অবশ্যই আমরা দেখে চেঞ্জ করে দিব। যদি সমস্যা থাকে, সমস্যা থাকলে তো অবশ্যই চেঞ্জ করতে আমরা বাধ্য, এটা আপনাদের বলা লাগবে না। আর এখন আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন, আপনি কি সেরা ফাটা প্রোডাক্ট নেবেন নাকি আমাদের কাছে? কখনোই নেবেন না। আপনি টাকা দিয়ে কিনছেন, ভালো প্রোডাক্ট নেবেন। সেক্ষেত্রে যদি আমাদের মিস্টেক হয়, সেরা ফাটা প্রোডাক্ট যায়, তাহলে আমরা চেঞ্জ করে দিব। এখন প্রোডাক্টটা দেওয়ার পরে আপনার কাছে যাওয়ার পর আপনি বলতেছেন ভাই আমার তো ভালো লাগতেছে না, আমার তো পছন্দ হচ্ছে না ডিজাইনটা, এটা কিন্তু কোনো মানানসই কথা না, ঠিক আছে? যদি সেরা ফাটা থাকে তাহলে এখানে ফল্ট আমাদের ফল্ট, সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিব। এই যে দেখেন প্রাইস হচ্ছে 450 টাকা সিঙ্গেল পিস, হোলসেল প্রাইস হচ্ছে 400 টাকা। এগুলা আনস্টিচ, এগুলা রেডিমেড না, এগুলা আনস্টিচ প্রোডাক্ট, রেডিমেড না। এই যে দেখেন সাইডে হচ্ছে, এই যে দেখেন খোলা, আপনাদেরকে মানে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এগুলো রেডিমেড প্রোডাক্ট না, রেডিমেডের মতো করে কাটা, ঠিক আছে, কিন্তু রেডিমেড না, আপনাদেরকে হচ্ছে বানিয়ে নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভসের অংশ, হাতার অংশ। লং কত?
48।
লং হবে 48 ইঞ্চি, 48 পর্যন্ত লং পাবেন, 48 লং হবে। এবং বহরটা হবে হচ্ছে আপনার 27 ইঞ্চি, 27 ইঞ্চি বহর। যাদের এটাতে হবে তারাই হচ্ছে নিবেন। প্রাইসটা হচ্ছে 450 টাকা। আর যারা 4 পিস নেবেন,
হ্যাঁ,
যারা হচ্ছে 6 পিস নেবেন তারা হচ্ছে 400 টাকায় পাবেন 6 পিস নিলে। এই যে দেখেন, এই যে দেখেন অনলি হচ্ছে 400 টাকা। অর্ডার করলে বলে শেষ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সিন করে না। যে নাম্বারে মেসেজ দিয়েছেন সিন না করলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে, আমি আপনাদেরকে ফোনটা হাতে নিয়ে দেখাচ্ছি, নেন তো এটা, আমি আপনাদেরকে ফোনটা হাতে নিয়ে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু স্টক আছে, হ্যাঁ স্টক আছে, তবে সীমিত স্টক। এই যে দেখেন, এই যে আমাদের কাছে সীমিত স্টক। তো এই প্রোডাক্ট থাকাকালীন সময় মেসেজ দিলে অবশ্যই পাবেন। এখন লাইভটা দেখতেছেন, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রোডাক্ট পেয়ে যাবেন 100%, এটা গ্যারান্টি, কোনো সমস্যা নেই। একটা নাম্বারে রিপ্লাই না পেলে একটা নাম্বারে যোগাযোগ করবেন, তবে অর্ডার করবেন একটা নাম্বারে, দুটো নাম্বারে অর্ডার করলে কিন্তু আপনার পার্সেল দুইবার যাবে, ঠিক আছে? এই জন্য অর্ডার করবেন একটা নাম্বারেই। আমি 8 পিস ড্রেস নিয়েছিলাম, এক পিস সমস্যা, চেঞ্জ করে দিবে বলে পরে আর চেঞ্জ করে দিচ্ছে না, এটা কি কোনো কথা? আসলে আমাদের দেখা গেছে এমপ্লয় অনেক সময় অনেকে ছুটিতে যায়, দেখা গেছে যার কাছ থেকে অর্ডার করছেন সে ছুটিতে চলে গেছে, ঠিক আছে, এরকম সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনি আমাদের সলিউশন নাম্বার একটু যোগাযোগ করবেন। আমাদের সলিউশন নাম্বার দেখবেন যে ক্যাপশনে দেওয়া আছে, এই সলিউশন নাম্বারে যোগাযোগ করলে আপনার ওইখান থেকে সমাধান করে দিবে, কোনো সমস্যা নেই। আর আপনি একটু কমেন্টস করেন, যে ভাইয়াটা কমেন্ট করতেছেন, মানে আপু নাসিমা রহমান, আপনি আমাকে একটু কমেন্টস করে জানান যে কোন নাম্বারে আপনি যোগাযোগ করছিলেন, কোন হোয়াটসঅ্যাপ অর্ডারটা দিছিলেন, ঠিক আছে, নাম্বারের লাস্টে কত আর পাশের নামটা কি আমাকে একটু বলেন, আমি তাকে বলে দিচ্ছি, আপনার এটা রিটার্ন করে দিবে বা চেঞ্জ করে দিবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি একটু কমেন্টস করেন। এগুলো সব আনস্টিচ, এগুলো রেডিমেড না, এগুলো আনস্টিচ, এগুলো আনস্টিচ প্রোডাক্ট, এগুলো রেডিমেড না। এগুলো হচ্ছে 27 ইঞ্চি হচ্ছে আপনার বহর হবে, ঠিক আছে, 27 ইঞ্চি বহর হবে, 27 27 হচ্ছে আপনার 56 ইঞ্চি। এই যে দেখেন, একটু কমেন্টস করবেন। সব ড্রেসের সমস্যা আছে, আমি 7000 টাকা নিয়েছি। না, এগুলো তো রং উঠবে না, এগুলো রং ওঠে না, এগুলো রং গ্যারান্টি আছে, সমস্যা নেই। এই প্রোডাক্টের রং উঠবে না।
তো এখনকার মতো লাইভ থেকে এখনই বিদায় নিচ্ছি।
মেরুন কালারটা দেখেন, আচ্ছা মেরুন কালারটা একটু দেখান তো সৌরভ ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, মেরুন কালারটা দেখেন।